আমি আমি বলে আইতেছি আম্মা জান, আপনি কথা কইবেন, আপনি হাসবেন। ডাক্তার, বাইশ বছর আমার আম্মা জান আমার সাথে কথা বলে না, আমার সাথে হাসে না। এক ঘন্টা আপনি আমার আম্মা জানকে বাঁচিয়ে রাখবেন, এক ঘন্টা। আম্মা জান, আমি আমি বলে আইতেছি আম্মা জান, আমি বলে আইতাছি, আপনি বউ দেখবেন, আপনি বউ দেখবেন, আপনি কথা কইবেন, আপনি হাসবেন। এই রত্না, লাভ দিস না, লাভ দিস না, লাভ দিস না। এই রত্না কি করতাছস? লাভ দিস না। আমি আমি ভালো হয়ে গেছি রত্না, আমি ভালো হয়ে গেছি। এই দেখ, আমি আমি সাথে কিচ্ছু আনি নাই। রত্না, রত্না, আমার আম্মা জান হাসপাতালে। রত্না, আমার আম্মা জান বাঁচবে না। রত্না, আমার আম্মা জান বাঁচবে না। তুই আমার সাথে চল রত্না। এই কালাম, এই কালাম, তুই রাস্তা থেকে সর কালাম, তুই সর। আমি আমি ভালো হয়েছি কালাম, তুই না, তুমি চলো। এই কালাম, আমি ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, তুই রাস্তা থেকে সর কালাম। আমার আমার আম্মা জান হাসপাতালে কালাম, আমার আম্মা জান বাঁচবে না। ডাক্তার বলছে আমার আম্মা জান এক ঘন্টা বাঁচবে, আমার আম্মা জান বউ দেখবে। আমার আম্মা জান বাইশ বছর আমার সাথে কথা বলে না, তুই চল। আমি আমি ভালো হয়ে গেছি গা, আমি ভালো হয়ে গেছি। আ এই কালাম, কালাম তুই কি করলি? কালাম, কালাম তুই আমারে আমারে তুই আমারে তুই আমারে তুই গুলি কইরা দিলি কালাম। আম্মা জান, আল্লাহ আল্লাহ, তুমি আমারে আমারে একটু বাঁচিয়ে রাখো। আমার আম্মা জানের কাছ থেকে আমি আমি যাইতে পারি। রত্না চলো। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আমি আমি বলে আইছি আম্মা জান, আপনি কথা বলবেন, আপনি হাসবেন, আপনি কথা বলবেন। এই যে আমি বউ নিয়ে আইছি, এই যে আমি বউ নিয়ে আইছি আম্মা জান। আম্মা জান, আমার আমার কিছু হয় নাই, আমার কিছু হয় নাই আম্মা জান, আমি আমি ভালো। আম্মা জান কথা বলতাছে। এই নবাব, নবাব দেখ, আমার আম্মা জান, আম্মা জান কথা বলতাছে। বাইশ বছর, বাইশ বছর আমার আম্মা জান আমার সাথে হাসে না, আমার সাথে কথা বলে না। আম্মা, আম্মা আপনার কথা বলছেন, আজকে আমার কোনো দুঃখ নেই। নবাব আমার আম্মা জান কথা বলতেছে, হাসতেছে, আমি সবচেয়ে খুশি, পৃথিবীর সবচেয়ে খুশি আজকে আমি। ওসি সাহেব, ওসি সাহেব, আপনি আপনি আমাকে অ্যারেস্ট করতে আসছেন? আরে আরে আমি তো অ্যারেস্ট হয়ে গেছি, এই উপরওয়ালা আমাকে অ্যারেস্ট করে ফেলেছে। এই ভাই, এই ভাই নেও, তোমার বউ নেও। আমি আমি ঘুমায়াম আম্মা জান, আম্মা জান, আমি আমি ঘুমায়াম আম্মা জান, আমি আমি ঘুমায়াম আম্মা জান, আমার আমার কিছু হয় নাই আম্মা জান, আমার আমার কিছু হয় নাই। আমি আমি ঘুমায়াম আম্মা জান, আমি আমি ঘুমায়াম আম্মা জান। আমার আমি ঘুমায়াম, আমি ঘুমায়াম, আমি ঘুমায়াম।
আম্মা জানের আঁচল তলে বেহেশতের ছায়া, বুকে আছে দয়ার সাগর, মনে তেমন মায়া।